গেদা গাছ টাছ বেচবো, গাদির লোক টোক পাচ্ছে নি, আসে না। দেখ, তোলার গাদিটা ধর ঠিক করি, আর লোক আসার কথা আছে দুই চার দিকে।
মন্ডল চাচার কাছে যাই, চল গাছ মাছ দিয়ে আসি, ওই গাছ মাছ বেচে।
আচ্ছা।
মন্ডল চাচা।
আইসা, আসো, আসো, খরিদ্দার আইছে।
হ্যাঁ। গাছ টাছ কি বেচবেন?
হ্যাঁ, হ্যাঁ, আমার কাছে এমন কোনো গাছ নাই এই পৃথিবীর বুকে। আমার বুকে হাজার হাজার গাছ।
তাই তো দেখতেছি বাগানটা
শত শত বিঘি, এর ভিতর শুধু আমারই এই এলাকার গাছ। আর কব কি গেদা, তোকে প্রথমে দিনাই একবারে অস্ট্রেলিয়া কিং কং গাছ। এই যে গাছের নাম জাম গাছ। এই গাছের নাম হইলো যে আমি খুশি মন্ডলের হাত কাটা।
হাত কাটা।
হ্যাঁ।
এটা আবার কি নাম? মানে বুঝলাম না তো, মন্ডল হাত কাটা মানে?
আমার নাম মন্ডল। এই গাছটা আমি লাগাই লাগছি, বুঝছি। ফোর হচ্ছিলাম, তিন পাড়া, এরকম ফোর হতে হতে আমার হাত কেটে গেছিল। তা গাছের নাম তো একটা আছে, বুঝিস নি?
হ্যাঁ।
আমার বুকে হাজার হাজার কোটি কোটি গাছ লাগাইছি, একটা নাম তো থা লাগবি।
সেটাই তো।
দাদা দেখ, এই গাছ দেখু, এই পৃথিবীর বুকে একটা শ্রেষ্ঠ গাছ, এই দেখ।
তাহলে হ্যাঁ, দেখ।
ইন্ডিয়াতে সিল মার দিছি।
ইন্ডিয়ায়?
হ্যাঁ। এটা কস নি কে হ? হ্যাঁ।
আচ্ছা, তাহলে এই গাছের কিভাবে, মানে দাম কত যাচ্ছেন?
এ গাছের খড়ি তো দেখতো তুই না গেদা।
আরে বাটাই, বাটাই দরকার।
তোর কাছে তো বেশি দাম আমি চাবি পাননি। ও পৃথিবীর বুকে খালি আমারই গাছ আছে, তাছাড়া তুই তো কিনতে পারবো না।
আচ্ছা, বলেন।
এই গাছের খড়ি হবে নি মন তিনেক।
3 মন?
হ্যাঁ। তুই দাদা 30,000 টাকা দিবি।
3 মনে চাচা, শোনেন মন্ডল চাচা, দাম তো অনেক বেশি হয়ে গেল এবার। আমি নেবো ধরেন তাও 20-30 টাকা। 20-30 টাকা আসলে মানে
কত দিব ক? আমার মানচিত্রে হাজার হাজার গাছ। তোকে দেখাবো এমন গাছে জীবনে তুই কহে যাইসনি।
20,000 টাকা দিতে মানে করছেন?
ইয়া দেহা যাবে নি, 25,000 টাকা দিবি চাই। আর
না, আর না, 20,000 টাকা দেবো, আর একটা
আর তুই 22,000 টাকা দিবি, আরে তো গাছ লিবো, আয়, মিলে দেবো না, চলে আয়, গেদা। তোকে আমি দেখাবো, আমি উন্নতির গাছের ফুল দেখ গেদা, দেখ গাছ। ওই দেখ, মূল কাটে দেখ, বেসন বেশি মাত্রা দেবি, দেখ। এই যে গাছটা, এই গাছের অর্গন দেখ তুই।
আচ্ছা, এইটা তো মনে হচ্ছে তাল গাছ না?
হ্যাঁ, হ্যাঁ।
তাল গাছ।
এর নাম তাল গাছ। আমি নাম শুনছি বকুলের বর বাতারারা।
মানে বুঝলাম না।
আমি মানে তো বুঝবো না,
এবার আমি তালটা শুনছি। তার মানে এটি মানে ওই বকুলের বউ তাল খুঁজতে এসে লাগি।
না, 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 খালি তুই শুন। এ গাছের খালি খড়ি, খড়ি, কোনো তাল নাই, তাই শুন। বকুলের বউ আমার কাছে 30,000 টাকা নিল।
হ্যাঁ।
বললো, আমার স্বামী দিবিনি। আমাকে আবার এই তাল গাছটা দিল। বললো যে লাগাও গা। আমি তাল গাছটা লাগাইলাম, আমার 30,000 টাকা দিল না, চলে গেল বকুলের বউ স্বামী, চলে গেল সেই ঢাকা। আর এলো না, টিয়া দিবি কিটা? সেই এই তাল গাছের আমি কষ্টে, 30,000 টাকার কষ্টে নাম তুলি বকুলের বউ স্বামী
ও, আচ্ছা, তাহলে আর কোন গাছ আছে? তাহলে এটার দাম পরে শুনি, আর গাছ পরে দেখি।
আমার গাছের অন্ত না, আসলে নাই, পৃথিবীর বুকে আমার বুকে গাছ হাজার। তোমাকে একটু দেখাবো একবার নিয়ে তুমি। গেদা, এই গাছের
ভাই, এই গাছটা এটা কি ভাই?
এটা তোর দেহা লাগে, এই গেদা তোর দেহ টেরা মেরা দেহা লাগলো, এই গাছের যে মানচিত্র, তুই এই গাছের গুণ শুনলে যে কেউ লেগে চায়।
মানে এই গাছের গুণটা কি? আপনি যদি ভালো কন আমাকে।
এই গাছ ধরলে তার বউ আল্লাহ কি দিনের ভিতরে মরি যায়।
হ্যাঁ। সত্যি?
এ কি কব তো গেদা, তুই দেখতিস তো, এ গাছ কি বউ। দেখতিস তো, চার মানুষ ব্যাগ দিয়ে ধরবি পারবো গেদা।
দেখছি তো। এই তো।
তুই বুঝিস নি
মানে এই গাছ দিলে তার বউ মরে যায়।
ভাই, এখন শোনো। আপনার তো বউ তো জ্বালাইছে, বুঝছেন? জ্বালাইছে জানি নাকি। এই গাছটাই নেওয়া লাগবে, যত দামি হোক, এই গাছটাই নেব।
গাদে দিন পর বুঝছিস, বউ শালা বলদা পাইছি, এই গাছটা বেশি দেওয়া লাগবে। বউ দরকার চারদি মরার কথা কবো। তুই তাহলে কিনবি, বুঝছিস নি দাদা? তোর তো কিছু দেবো না, তুই খালি কবো হ, হ, আমি এই পিসটাই 6 বছর লইছি, এই একটা মিথ্যে কথাও কই না।
হ্যাঁ, আসলে।
অ্যাকশন। এই গাছ নিলে যত দামি হোক, আমি দাম বেশি দিয়ে নেবো, আমার এই গাছটাই দরকার।
বৌমা।
এই যে ভাই, মন্ডল ভাই, এই গাছটা এখন তাহলে আমি নেবো, যত দামি হোক।
আমি মন্ডল, কারোর কাছে এই গাছ বেচিনি। আমি মন্ডল এক কথার মানুষ, সারা এলাকা জানে।
মন্ডল ভাই, শোনেন, আমার একটা প্রবলেম আছে।
আমি তো
আমার বউ সেই জ্বালানি জ্বালা, এই গাছটা আমার দরকার।
আমি তো বুঝেছি, এই পৃথিবীর বুকে কাউকে আমি এই গাছটা দেখাইনি, তোকে দেখাইছি। তোর মুখ দেখে আমার ভালো লাগিছে।
হ্যাঁ ভাই, আমি গাছের দামটা কত আমাকে দিতে হবে? আমি গাছটা যত দামি হোক, তত কিনে নেবো, আমার এই গাছটাই দরকার।
না, তোর মুখ দেখে আসলে আমার ভালো লাগছে না। তুই এই গাছের মানচিত্রটা দেখিস। 2 লাখ দিয়ে দিস.
সুন্দর, এই তো। হ্যাঁ?
2 লাখ দিয়ে দিস, একের ভালো জিনিসটা চাইতো তুই।
সমস্যা নাই ভাই। হ্যাঁ, দেখছি ভাই, 2 লাখ দিয়ে দেবো না। আচ্ছা, এখন আপনি আর কোনো গাছ দেখাবেন?
না, তোর যে গাছ দিয়ে দিছি, এই এক গাছেই তোর কাম হয়ে যাবি।
ও, আচ্ছা।
আবার গাছ আছে, তোকে দেবো, আগে এই দিলি তুই শান্ত থাক।
ঠিক করছেন ভাই, তাহলে আপনি 2 লাখ টাকা আমি বিকাশে মারি দিচ্ছি, সমস্যা নাই। বিকাশে রাখবো না, আর আপনি এক টাকা মেগা দিয়ে আপনি কোনো মেয়ে গাছ কাউকে বেচবেন না।
আমি মন্ডল, সারা এলাকার লোক জানে, এক কথার মানুষ।
আমি কই, আপনি যেন ভুলেও যেন এই গাছটা বেচেন না, আমি এই গাছটাই নেবো।
তোমরা জান তো, আমি মন্ডল।
আচ্ছা।
গেদা কোষ নি কেন?
আচ্ছা, না, আমরা যাই।
গেদা যা, আমি এক কথার মানুষ।
আচ্ছা ভাই, তাহলে গেদা, একটা ওষুধ পাইছি। গাছটা তো অস্থির, শালার বউ আমাকে জ্বালায় না, জ্বালানি কাম সারিয়ে দিছি। শালা জ্বালানি কবি দেখে দেখ পাই, চল, বাই।